আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের ভিডিওটি নিয়ে।
সকালে আমি যে বাজারগুলো নিয়ে আসা হয়েছে, তো এখানে এগুলো রেডি করে নিচ্ছিলাম, গোছায় নিচ্ছিলাম, কারণ আজ আমি একটা ভর্তার আয়োজন করব। আর তার ফাঁকে আমি এদিকে একটু টুকটাক করে গোছাই নিলাম। তো হয়ে গেল আমার গোছানো। তারপর শুরু করব সকালের নাস্তা। তো ঝটপট সকালের নাস্তা সারার জন্য আমার কাছে মনে হয় এইটাই সব থেকে একটা সহজ উপায়। তো আমি এখানে পাউরুটি দিয়ে ডিম দিয়ে টোস্ট করব। আমি এটাকে পাউরুটি দিয়ে ডিম দিয়ে টোস্টেই বলি, আর শাশুড়ি আম্মা বলে এটাকে শাহি টোস্ট বলে পাউরুটির। তো যাই হোক, আমি পাউরুটি ডিম দিয়ে টোস্ট করে নিলাম। এখানে আমি ডিমগুলো ভালো করে চিনি দিয়ে গুলাই নিছি, যে যেমন মিষ্টি খায়। তারপর আমি পাউরুটিটা ভেজে নিলাম। তো নেওয়ার পরে আজ আমি ভর্তা ভাত করব। তো তার ভর্তা ভাতের জন্য এখানে রেডি করে নিচ্ছিলাম। এখানে পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, তারপরে শীতল ছিল। তো সম্পূর্ণ ভর্তার আয়োজনগুলো রেডি করে নিলাম। আরও অন্যান্য ভর্তাও ছিল, কালো জিরা, তারপর বাদাম, তিল, এগুলোও ছিল। আর আমার কাছে নর্মালি খাবারের থেকে গোস মাছ রান্না করা কিন্তু অনেক সহজ, আর ভর্তা রান্না করা আমার কাছে মনে হয় যে একটু মানে আয়োজন করে করতে হয় আর কি। এক কথায় ইজিভাবে গোস মাছ রান্না করা যায়, কিন্তু ভর্তা ভাত কিন্তু অনেক যত্ন সহকারে করতে হয়, যেটা বলতে চাচ্ছিলাম আর কি। তো ভর্তা ভাতের জন্য আমি যেখানে পেঁয়াজ, রসুন, মরিচ গুলো ভেজে নিলাম। আর আমরা কিন্তু বাসায় নর্মালি সপ্তাহে একদিন ভর্তা ভাত রাখি আর কি। আর আমরা যেদিন সপ্তাহে একদিন ভর্তা ভাত রাখি সেদিন কিন্তু আমরা গোস মাছ কিছুই রান্না করি না। তো প্রথমে আমি এখানে তিলগুলো পাটায় নিয়ে নিলাম, তিলগুলো ভর্তা করব। তো তিলগুলো ভালো করে পিষে নিচ্ছিলাম। আর তিল বাটা থেকে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। তো তিলগুলো বেটে নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ রসুন মিশাই নেব। এখানে পেঁয়াজ, রসুন, মরিচগুলো, ভাজা রসুনগুলো দিয়ে দিলাম। আর ঝাল যে যার ইচ্ছে মতো। আমি নর্মালি বাসায় যা করছি সেটাই আর কি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি আর কি। আর ভর্তা ভাতের কিন্তু একটা অন্যরকম ঘ্রাণ আসে ভর্তা ভাতের। তো ভর্তার ঘ্রাণ শুনলেই কিন্তু খাইতে ইচ্ছা করে এবং খাওয়ারও রুচি চলে আসে। তো আমি সুন্দর করে বেটে নিচ্ছিলাম, আমি নিজেই বাটতেছিলাম। আর ভর্তাটা সাধারণত কিন্তু আমি নিজে করাটাই বেশি পছন্দ করি, কারণ আমি নিজে ভর্তা ভর্তাটা আমার আমার নিজে বানাইতে বেশি ভালো লাগে এবং নিজের হাতেরটা খাইতে আমি বেশি পছন্দ করি।
তারপর আমি এখানে বাদামগুলো দিয়ে দিলাম। আর বাদামটা কিন্তু একটু বেশ বেশি করে ভেজে নিছিলাম। এটা বাদামের সঙ্গেও আমি এখানে পেঁয়াজ, মরিচ, রসুনগুলো দিয়ে দিলাম। আর এখানে একটা জিনিস কি, সেটা হচ্ছে আমি বাদাম, তিল, কালো জিরা এটা যেমন আমি আলাদা আলাদা করে ভেজে নিছি, কিন্তু সব কিছুর পেঁয়াজ, মরিচ আর রসুনটা আমি একসঙ্গে ভেজে নিছি। তো নিয়ে আমি জাস্ট একটা একটা করে মিক্সড করতেছিলাম। তো এই যে আমার বাদাম ভর্তাও হয়ে গেল। তো ভর্তা বানাইতে আমি নিজেও অনেক পছন্দ করি ভর্তা তৈরি করতে। তারপর আমি এখানে কালো জিরা ভর্তা বানাই নেব। তো কালো জিরা কিন্তু অনেক উপকারী। আর কালো জিরা আমি চেষ্টা করি প্রায় দিনেই ভর্তা করার জন্য। তো এখন আমি কালো জিরাগুলো বেটে নেব। কালো জিরা ভর্তা খেতেও কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু কালো জিরায় একটা জিনিস খেয়াল করতে হয়, যখন ভর্তার জন্য কালো জিরাটা বেটে ভেজে নেওয়া হয়, বাটার আগে যখন আমরা ভাজি আর কি।
তো সঙ্গে আরও অন্যান্য ভর্তাও ছিল, শীতল ভর্তা, তারপর এখানে ছিল আলু ভর্তা, মাছ ভর্তা আর বেগুন ভর্তা। তো সব কিছু মিলিয়েই ভর্তা যাই হোক আবারও বলছি খেতে কিন্তু অনেক মজার। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।